Share করছি দার্জিলিং রক গার্ডেন। দেখো কি দারুণ দেখতে রক গার্ডেন। আজ তোমাদের সাথে এটাই শেয়ার করলাম, দেখতে থাকো, খুবই ভালো লাগবে রক গার্ডেন। অনেক ওপরে, নিচ থেকে আমরা অনেকটা ওপরে উঠে এসেছি। তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো রক গার্ডেন, ভালো লাগলে একটা লাইক দিও। তাহলে তোমরা দেখতে থাকো, আবার পরের ভিডিওতে দেখা হবে। রক গার্ডেনের দেখো কি দারুণ সিনারি, অসাধারণ অসাধারণ। বাতাসিয়া লুপ থেকে এবার আমরা চলে এলাম রক গার্ডেন। রক গার্ডেনের ওপর থেকে দেখো তুলছি, কি অপরূপ দৃশ্য, পুরো কুয়াশায় ঘেরা,
वो है सन, ये सनसेट बिजली बनी है, कितना अच्छा है। हाँ हाँ, नहीं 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 पकड़िए, कोई दिक्कत नहीं, हल्का तो है।
মন ভরে গেল, অসাধারণ লাগছে, অসাধারণ।
यहाँ से अच्छा व्यू आएगा, यहाँ से बहुत सुंदर दिख रहा है।
আরও উপরে উঠতে হবে, কিন্তু বেশি উঠতে আমি পারি না, যতটা পারলাম। দেখো এই অনেক নিচ থেকে ওপরে উঠলাম, গাড়ি নিচে থাকে। আরও অনেক ওপরে উঠতে হবে, কিন্তু আর ওঠা আমার পক্ষে সম্ভব হবে না।
আজকে টাইগার হিল গিয়েছিলেন?
वेदर खराब था ये।
টাইগার আজকে গিয়ে কোনো লাভ হচ্ছে না।
हाँ,
কালকে থেকে কয়েকদিন ধরে ওয়েদার খুব।
দেখো ওই জিনিস থেকে সব উঠে আসছে ওপরে।
यहाँ से लीजिए फोटो,
সিনিয়র সিটিজেনদের পক্ষে একটু কষ্ট হয়,
मस्त फोटो आएगा।
जूता बराबर है, जूता बराबर है।
हाँ, ये आराम वाला जूता।
वहाँ पर नहीं जा सकते।
उधर का उधर सीन है, उधर का पानी का।
তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি, তোমরাও বাড়িতে বসে রক গার্ডেন দেখো।
उधर जाएंगे बाद में, पहले यहाँ से लीजिए ना।
उधर भी जाने का होगा। देखने में तो आर्टिस्ट
हाँ चलूंगा, বেশি বেশি তুলবো রাখতে পারবো না।
এই দেখো আরও উপরে উঠে আসলাম।
चलिए चलिए चलिए।
उधर से अच्छा आएगा जहाँ से पूरा झाड़ा
ওই দেখো একদম ওপর, ওই পর্যন্ত হয়তো আমি পারবো না উঠে যেতে। এই দেখো
तो
কি অসাধারণ রক গার্ডেন। এই দেখো
ऊपर में क्या है? ऊपर में नहीं है कुछ है।
মাঝে মধ্যে মেঘ আসছে, গাছের ফাঁকা দিয়ে ঢেকে যাচ্ছে, আবার মেঘ চলে যাচ্ছে। কলকাতার গরম থেকে পালিয়ে চলে এসেছি দার্জিলিং। কটা দিন দার্জিলিংয়ে কাটিয়ে যাব। দেখো কি অসাধারণ দৃশ্য, দেখো ভাবা যায়। দেখো ওপর থেকে তুললাম, দেখো পাহাড়ের মাঝখান দিয়ে চলে যাচ্ছে ঝর্ণা বয়ে, মেঘে ঢেকে গেছে দেখো, একদম অন্ধকার। আবার মাঝে মধ্যে মেঘ চলে যাচ্ছে। প্রকৃতির কি খেলা দেখো, কি অসাধারণ দৃশ্য দেখো, অপূর্ব অপূর্ব।
तो यहाँ से खींची ना खाली,
उधर
खाली उधर का एक फोटो काम आएगा, अच्छा अच्छा होगा।
चलो बस।
तो वहां से अच्छा है, यहाँ से मस्त आएगा, यहाँ से खींचो। पापा जा बता रहे वहां से फूल आ गए, इतना पास से देखी यहीं पर देखी ना, यहीं पर से रात को ना मिला साइड यहाँ पर से खींचो, यहाँ पर से, यहाँ पर से, यहाँ पर से, यहाँ पर और आगे आगे यहाँ पर वहाँ कौन नहीं थे।
কি অসাধারণ দেখো। এর নাম হচ্ছে অরেঞ্জ ভ্যালি।
थोड़ा अंदर आए ना।
योग नहीं है तो जंगल में।
अब वो पता नहीं,
हाँ वही वही सोचता है।
हाँ पकड़ लेगा तो।
पकड़ लेगा तो छोड़ देगा बाद में थोड़ा लेके। <laughs>
Orange Valley,
Orange Valley tea garden,
Orange Valley tea garden.
थोड़ा साइड में जाना अंदर नीचे
কি স্নিগ্ধ পরিবেশ,
वहाँ अंदर थोड़ा।
পাইন ফরেস্টের সাথে চা বাগান, অরেঞ্জ ভ্যালি, বহুত ही अच्छा है।